কিটা এই দেহ ছেড়ে চলে যাইবে আম্মার প্রাণ পাখিটা এই দেহ ছেড়ে এক দিন চলে যাইবে আম্মার প্রাণ পাখিটা এই দেহ ছেড়ে এক দিন চলে যাইবে আম্মার দেহ পড়ে রয়বে সাদা কাপড়ে They go boy Marifrano Pakita, e they are saying di can so les Pakita, uh they got selected, did আমি দুনিয়ার বুকে আজকের আমি প্রধানমন্ত্রী হয়ে আছি আজকের আমি পাঁচতলা বিল্ডিং ছাড়া থাকতে পারি না বিএমডব্লিউ গাড়িতে ছাড়া চড়ে গোড়াতে পারি না কিন্তু কাল যখন আমার মন্তকাল হয়ে যাবে কাল যখন আমি মাইয়াত হয়ে যাব আমার সঙ্গে ওই পাঁচতলা বিল্ডিং যাবে না এবং ওই বিএমডব্লিউ গাড়ি যাবে না সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন শুনবেন এতদিনে আপন সেই এইবার পা এহি বাড়ি সরতে হইবে ঘত দিনে শিলাম হইব এর পাহি বাড়ি হয়েবে কবর হইব ঘর এতদিনে আপন ছিলাম হইব এইবার পর এই বাড়ি ছাড়তে হইবে কবর হইব ঘর আম্মার সাপাই ভুলে যাইবে তাকলে নাহি পাইবে সবাই ভুলে যাইবে তাকলে নাহি পাইবে হায় কায় আমার কবর মাঝে ওরে যায় কায় আমার আমার প্রাধান্য পাখিটা আ আহা। এই দেগ চাই চলে যাইবে। আমমারে প্রাণ পাখিটা আহা। এই দেগ চাই দেয়াকেদিন চলে যাইবে। তারপর কবি কুব অনছন্দের মাধ কি কিলিকচয় শুনবেন সেই মুখ খেতে মাজননি ধুগধ পান করাইছে আর সেই মুকে তিন মোটা মাটি আমার রে যা পাইবে জমুখতে মাজননি দুুগধ পান করাইছে সেই মুকেতে তিন ভোটা মাটি আমারে চা পাইবে আমারে সম্পই বললে যাইবে ডাকলে নাকি পাইবে কবর মাঝে ওরাই গাই আমার কবর মাঝে সুইয়া থাক

মোর বইলা কিছুই থাকবে না সবই থাকবে পইড়ে রুমার আমার কইরো না এই ভবের মাসা দেহ মোর বইলা কিছুই থাকবে না সবই থাকবে পইড়ে আমল সঙ্গে যাইবে ইমান সঙ্গে যাইবে আমল সঙ্গে যাইবে ইমান সঙ্গে যাইবে ওরে এমডি সাজ্জাদ ভেবে দেখ না তোর কবর কি হইবে গোসাই রে এক দিন চলে যাইবে আমার ব্রহ্ন পাখিটা গোসাই রে এক দিন চলে যাইবে আমার সবাই ভুলে পাইবে না ভুল যাইবে ভুলে না গে পাইবে ফুলের মতো এই ফুলের মতো সরিলাম কবরে রেখে আসবে আমার প্রাণ পাখিটা এই দেগ সেই রে তোমার যাইবে এই প্রাকিটা দেড়ে এক দিন চলে যাইবে মুরদে গাছ এক দিন চলে যাইবে মুরদে গাছ এক দিন চলে যাইবে